আসলে হতে পারে ইনশাল্লাহ, অবশ্যই জেলেদের জন্য আমি একটা কমিটি করব প্রথমত।
Aporuptv online.
17 বছরে ফ্যাসিস্ট হাসিনার আমলে 17 বছরে আমি অনেক কাউন্সিলর দেখেছি, তারা মানুষকে খুব নির্যাতিত নিপীড়িত করেছে। নালা পরিষ্কার করতে গেলেও টাকা দিতে হয়েছে, পানির পাইপ ফেলতেও টাকা দিতে হয়েছে। আসলে আমি 11 নম্বর ওয়ার্ড জনগণের জন্য কিছু করতে চাই, সেটা হচ্ছে তাদের এই যে মনের আশা আকাঙ্ক্ষাগুলো, নালা নর্দমা, তারপরে এই আপনার জন্ম নিবন্ধন, তারপরে সার্টিফিকেটগুলো, যেভাবে তারা এক একটা সার্টিফিকেট, এক একটা জন্ম নিবন্ধন লক্ষ লক্ষ টাকা তারা চাঁদাবাজি করেছেন। আমি যদি আল্লাহ যদি হয়তো কবুল করে, আমি এই জিনিসগুলো বিনামূল্যে দেওয়ার জন্য আমিও প্রতিশ্রুতি করব এবং 11 নম্বর ওয়ার্ডবাসীর পাশে আমি সবসময় থাকার চেষ্টা করব।
11 নং ওয়ার্ড।
আসলে হতে পারে ইনশাল্লাহ, অবশ্যই জেলেদের জন্য আমি একটা কমিটি করব প্রথমত। প্রথমত একটা কমিটি করে তাদেরকে কমিটির মাধ্যমে তাদের দিক নির্দেশগুলো দেখব। আমি তাদের সাথে প্রাথমিকভাবে একবার বসছিলাম, আমি আবার পর্যায়ক্রমে তাদের সাথে আরও দুই তিনবার বসবো, বসে তাদের একটা কমিটির মাধ্যমে তাদের জন্য আমি একটা ভাতা কার্ড করে দিব। যদি আল্লাহ যদি কবুল করে, আমি তাদের জন্য একটা রেশন কার্ডের মতো আমাদের যে ভাতা কার্ড আছে জেলেদের জন্য, আমি সে ভাতা কার্ডটা করব। এবং 11 নম্বর দক্ষিণ কাট্টলী ওয়ার্ড হচ্ছে হিন্দু সম্প্রদায় এরিয়া, কিন্তু হিন্দুদের সাথেও আমার মোটামুটি, আমার ওই ভাইগুলোর সাথে আমার মোটামুটি কথা হয়েছে। তাদের জন্য আমি আমার দল থেকে সর্বোচ্চ আমার যতটুকু অধিকার থাকবে আমি ওগুলো আদায় করে এনে তাদেরকে তাদের ওই হকগুলো আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করে দেখাবো এবং কাজ করে যাচ্ছি, আগামীতেও করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন কাজেই সব কিছুর প্রমাণ হবে। হাসিনা স্বৈরশাসক ছিল, তার দোসররাও স্বৈরাচারক ছিল, তারা বলছে, কিন্তু লুটেপুটে জনসংঘের রক্ত চুষে তারা আজকে তাদের এই পরিণতি হয়েছেন। কিন্তু ইনশাল্লাহ আমি কাজ করে সবাইকে দেখিয়ে দিব যে আমরা কাজে বিশ্বাসী। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের যে নির্দেশ দিবে আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব এবং জনগণের পাশে থাকব। এবং ডিসেম্বরের যে নির্বাচন, নির্বাচনের জন্য আমি এই সরকারের ভাবে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ডিসেম্বরের ভিতরে একটি সুন্দর নির্বাচন দিয়ে গণতান্ত্রিক একটি সরকারের হাতে আপনি দেশটাকে বুঝিয়ে দিয়ে সুন্দরভাবে আপনার সম্মানের সহিত চলে যান।
Aporuptv online.